ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এটা কি সম্মত। যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়েজ কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয় চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয় তাহলে সেটা অবশ্যই নাজায়জ এবং গুনাহের কথা শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওলা ওলা ওদিল্লান্ন ওমান্নয়ান্নান শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাবদিল্লাহ আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না